আসসালামু আলাইকুম। মুনাফার এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক যা বিভিন্ন চাকরির পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষা কত সালে আসছে। এখানে এক নম্বরে দেওয়া আছে চার পার্সেন্ট হার সুদে, মানে আর এর মান হচ্ছে চার পার্সেন্ট, এক হাজার টাকা, আসল হচ্ছে এক হাজার টাকা, আট বছরে, সময় আট বছর। সুদ আসল কত হবে? সুদ আসল মানে এর মান কত হবে? তো এই যে তিনটা ইনফরমেশন দেওয়া আছে, এটা থেকে আমরা মুনাফাটা বের করতে পারি। আই, তা আই সমান পি আর এন, পি এর মান এক হাজার, আর এর মান চার পার্সেন্ট, তার মানে চার ইন্টু এক বাই একশো, আর এন এর মান হচ্ছে আট। এই দুইটা শূন্যের সাথে এখানে দুইটা শূন্য কাটলে থাকবে দশ, এই চার দশে চল্লিশ, চল্লিশকে গুণ হবে আট দ্বারা, চার আটা বত্রিশ, তিনশো বিশ টাকা। তো এইখানে মুনাফা বেরোচ্ছে তিনশো বিশ টাকা। এই তিনশো বিশ টাকার সাথে যদি আসল যোগ করি তাহলে বের হয়ে যাবে মুনাফা আসল এক হাজার তিনশো বিশ টাকা। এটা হচ্ছে মুনাফা আসল। এই যে গ নম্বর দেওয়া আছে, এটাকে মুনাফা আসলে বলা যায়, আবার সুদ আসলে বলা যায়। এটা হচ্ছে মুনাফা অথবা সুদ, আপনি যেটাই বলেন। তাহলে মুনাফা আসল বা সুদ আসল হচ্ছে তেরোশো বিশ টাকা। দুই নম্বর দেওয়া আছে শতকরা নয় দশমিক পাঁচ শূন্য টাকা হারে। তাহলে এটা হচ্ছে প্রতি বছর শতকরা এত টাকা হার, মানে এটা আর এর মান, আর সমান নয় দশমিক পাঁচ শূন্য দেওয়া লাগে না, দশমিকের পরে সংখ্যার লাস্টে শূন্য থাকলে এটা দেওয়া লাগে না। তাহলে আর এর মান হচ্ছে এত পার্সেন্ট, এটা হচ্ছে মুনাফার হার। লাভের চুক্তিতে এক হাজার টাকা বিনিয়োগ করে আসল হচ্ছে এক হাজার টাকা, দুই বছর পর এন এর মান হচ্ছে দুই বছর, ওই বিনিয়োগকারী কত টাকা হাতে পাবে? তাহলে বিনিয়োগকারী এক হাজার টাকা বিনিয়োগ করছে, তো এক হাজার টাকা তো হাতে পাবেই, এছাড়া আরও কি পাবে? সুদ অথবা মুনাফা। তা মুনাফা আয় বের করার সূত্র হচ্ছে আই সমান পি আর এন, পি এর মান এক হাজার, এই যে পি আর এর মান নয় দশমিক পাঁচ, এর পার্সেন্টেজটা উঠাই দেবো এক বাই একশো গুণ এন এর মান হচ্ছে দুই, এই একশো দিয়ে এটারে কাটলে হবে দশ, তারপরে এই নয় দশমিক পাঁচ এটাকে যদি দশ দ্বারা গুণ করি তাহলে আসে পঁচানব্বই গুণ দুই, একশো নব্বই টাকা। তাহলে এখানে মুনাফা বা সুদ পেলাম একশো নব্বই টাকা আর এই এক হাজার টাকা, তাহলে বিনিয়োগকারী হাতে কত টাকা পাবে? এগারোশো নব্বই টাকা। এই যে ক নম্বর আছে এগারোশো নব্বই টাকা। এভাবে একদম সহজে বের করা যায়।
তিন নম্বরে দেওয়া আছে সুদের হার ছয় দশমিক পাঁচ পার্সেন্ট, সুদের হার আর এর মান ছয় দশমিক পাঁচ, শূন্যটা দেওয়া লাগে না, এত পার্সেন্ট হলে এক হাজার টাকা জমা দিয়ে, তার মানে আসল হচ্ছে এক হাজার টাকা জমা দিয়ে ছয় বছর পর, সময় হচ্ছে ছয় বছর, সুদে আসলে কত টাকা পাবে? তাহলে আগে আমরা বের করি যে এই এক হাজার টাকা ছয় বছরে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট হারে সুদ কত টাকা পাবে। তাহলে সুদ আই সমান পি আর এন, পি এর মান এক হাজার, একদম এক আর দুইয়ের মতো সেম, এই যে পি আর এর মান ছয় দশমিক পাঁচ, পার্সেন্টেজটা উঠাই দিলে এক বাই একশো, আর সময় এন এর মান ছয় বছর, ছয় দিয়ে দিলাম। তো এই দুইটা শূন্যের সাথে এখানে দুইটা শূন্য কাটলে দশ, তাহলে দশ দিয়ে ছয় দশমিক পাঁচকে গুণ করলে পঁয়ষট্টি, আর গুণ হয়ে যাবে ছয়, তাহলে পাঁচ ছক তিরিশের শূন্য আর থাকে তিন, ছয় ছক ছত্রিশ আর তিন উনচল্লিশ, তিনশো নব্বই টাকা। তো এই আছে তিনশো নব্বই টাকা সুদ, আর এই আসল আছে এক হাজার, তা টোটাল পাবে এক হাজার তিনশো নব্বই টাকা। এই যে এক হাজার তিনশো নব্বই টাকা আছে গ নম্বর, তার মানে এটা সঠিক উত্তর গ, এক দুই তিন একদম হুবহু সেম। চার নম্বরে দেওয়া আছে দশ পার্সেন্ট হার মুনাফায় কত টাকার, দশ পার্সেন্ট হার, আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট, কত টাকার, চার বছরের সুদ একশো চল্লিশ টাকা হবে। এখানে কত টাকার, তার মানে আসল চেয়েছে, পি সমান চেয়েছে, চার বছর, সময় হচ্ছে চার বছর, আর সুদ বলছে, সুদ মানে I, I সমান একশো চল্লিশ টাকা। তো এই চারটা সমন্বয় করে সূত্র আছে, আমরা জানি আই সমান পি আর এন, এরপর পিটা যদি রেখে দেই ওই পাশে চলে যাবে আই ভাগ আর এন। এটা আমরা প্রথম পর্বে এই সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। এখানে আই এর মান হচ্ছে একশো চল্লিশ, এটা বসিয়ে দিই, আর এর মান দশ পার্সেন্ট, মানে দশ ইন্টু পার্সেন্টেজটা উঠাই দিলে এক বাই একশো দিতে হবে সাথে, আর সময় হচ্ছে চার বছর। এই শূন্য এই শূন্য কাটলে এখানে থাকে দশ, এরপরে এখানে চার থাকে উপরে, নিচে থাকে দশ, এই দশ উপরে গুণ হয়ে চলে যাবে। তাহলে এটা হয়ে যাবে এইভাবে যে উপরে একশো চল্লিশ গুণ দশ, এই দশটা উপরে এরকম করে গুণ হয়ে যাবে, কারণ সমানের সোজা যদি দাগ থাকে আর নিচে কোনো ভগ্নাংশ থাকে, সেই ভগ্নাংশে হর সবসময় উপরেরটার সাথে গুণ হয়ে যায়, আর নিচে চার থাকবে। তো এটাকে দুই ভাগ করলে হবে দুই, এটাকে দুই ভাগ করলে হবে পাঁচ। এই দুই দ্বারা যদি এটাকে ভাগ করি তো এইখানে চলে আসবে একশো চল্লিশ, তো সত্তর, তাহলে শূন্য পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ টাকা। তো এইখানে পি এর মান বের হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা বলতে পারবো এই যে চার নম্বরে যে দশ পার্সেন্ট আর মুনাফায় কত টাকার, তিনশো পঞ্চাশ টাকার, তিনশো পঞ্চাশ টাকার চার বছরের সুদ একশো চল্লিশ টাকা হবে।
পাঁচ নম্বর হচ্ছে চার নম্বরের মতো বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদে আর এর মান হচ্ছে ছয় পার্সেন্ট, পাঁচ বছর পর এন এর মান হচ্ছে পাঁচ বছর, কোন টাকার, তার মানে আসল চেয়েছে, সুদ নয়শো টাকা হবে, এই যে সুদ আই সমান নয়শো টাকা। তো আমাদের সূত্র হচ্ছে পি সমান আই ভাগ আই এর মান হচ্ছে নয়শো, আই ভাগ আর এন, আর এর মান হচ্ছে ছয় পার্সেন্ট মানে ছয় ইন্টু পার্সেন্টেজ উঠাই দিলে এক বাই একশো, আর এন এর মান হচ্ছে পাঁচ বছর, এই যে পাঁচ দিয়ে দিলাম। তো এইখানে এই পাঁচ বি একশোর মধ্যে যায় বিশ বার, আর এইখানে যদি কাটাকাটি করি দুই ভাগ থাকবে তিন, আর এইখানে দুই দ্বারা কাটলে থাকবে দশ। তো শেষ পর্যন্ত এই নিচে বলতে পারবো যে এই নিচের ভগ্নাংশে উপরে আছে তিন আর নিচে আছে দশ, এভাবে যে নয়শো এই তিন আছে আর নিচে দশ আছে। তো এইভাবে যদি থাকে এই দশটা উপরে গুণ হয়ে যাবে কার সাথে, নয়শোর সাথে। তো নয়শো গুণ দশ ভাগ তিন, এবার তিন দ্বারা এই নয়শোরে কাটলে হবে তিনশো, তাহলে তিনশোর সাথে যদি দশ গুণ করি তিন হাজার, তাহলে পি এর মান কত বের হয়ে গেছে তিন হাজার। তাহলে পাঁচ নম্বর আমরা বলতে পারবো যে ছয় বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদে পাঁচ বছর পর কোন টাকার এই তিন হাজার টাকার সুদ হবে নয়শো টাকা। এই যে খ নম্বর সঠিক উত্তর তিন হাজার টাকা।